ইন্ডিয়ার ভিসা স্লট কয়টায় ছাড়ে এই বিষয় নিয়ে অনেকেই আপনারা এস এম এস দেন, যাদেরকে রিপ্লাই দিতে পারি না সঠিক সময়ে। তো আজকে ভাবলাম একটা ভিডিও করে ফেলি, তো এর জন্য ভিডিওটা মূলত করা। ইন্ডিয়ার ভিসার স্লট আপনার আগে যেমন পাঁচটা, ছয়টা, চারটা বিকালে বা এমন আছে সকালেও দশটার দিকে ছাড়তো, কিন্তু এখন বর্তমানে তারা একটা নির্দিষ্ট টাইম করে দিছে, যার কারণে মানে স্লটটা পাইতাছে, অনেকেই পাইতাছে। আপনার একটা নির্দিষ্ট টাইমে স্লটটা দেওয়া হইতাছে, এর কারণে সবাই বারবার আর আগের মতো ঢুকতে হইতেছে না। তো নির্দিষ্ট টাইমটা হলো আপনার সন্ধ্যা ছয়টার দিকে। ছয়টার দিকে আপনার ইন্ডিয়ার ভিসা, আপনার সম্পূর্ণভাবে ইন্ডিয়ার ভিসা মানে স্লটগুলো ছাড়ে। তো আপনারা ট্রাই করবেন যে ছয়টা বাজার পনেরো মিনিট আগে আপনার যে ওয়েবসাইট এইখানে আসবেন, এইখানে আইসে আপনি ডেটের জন্য ট্রাই করবেন, সব কিছু ফর্ম টর্ম ফিল আপ করে বসে থাকবেন। দেন পনেরো মিনিট আগে, দেন সবার আগে আপনি আপনার ওটিপিটা পাঠাবেন আপনার মোবাইলের নাম্বারে। ওটিপি পাঠানোর পরেই আপনি ইজিলি ইন্ডিয়ার ভিসা স্লটটা গেট করতে পারবেন, মানে ধরতে পারবেন যে আপনার ই টোকেনটা। তো অনেকে অনেক টাকা দিয়ে নিতেছেন ভাই, যারা এইভাবেই সবাই এইভাবেই ডেট নিতেছে, যারাই ডেট নিতেছে, যত এজেন্সি আছে যারাই আছে সবাই এইভাবেই ডেট নিতেছে। কারণ এখন ফর্ম ফিল আপ ছাড়া ডেট দিবে না, ফর্ম ফিল আপ সব কিছু কমপ্লিট করে তারপরে ডেট দিতেছে নতুন আপডেটের পর থেকে। তো আগের মতো ডেটের সিস্টেম নাই। তো আপনার ডেট নিতে হলে অবশ্যই সব ফর্ম ফিল আপ, সব ডিটেলস ফিল আপ করতে হবে, দেন তারপরে আপনার ডেটের জন্য অ্যাপ্লাই করতে হবে। অনেকে ফর্ম ফিল আপের জন্য ব্লক করে দেয়, তো এটার জন্য আপনারা নয়টা থেকে এগারোটার দিকে ট্রাই করবেন, আর সন্ধ্যা পাঁচটার পরে ট্রাই করবেন যে আপনি ফর্ম ফিল আপের যে ওটিপিগুলো ওইগুলো আনার জন্য। দেন সবগুলা রেজিস্ট্রেশন কমপ্লিট করে দেন আপনি ওইখানে বসে থাকবেন। দেন যখনই আপনার ডেটটা সারবে, স্লটটা সারবে ছয়টা বাজে, সাথে সাথে ওটিপিটা পাঠাবেন আপনার নাম্বারে অ্যান্ড ডেটটা নিয়ে নেবেন। তো এই হলো বিষয়। তো সবাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, ইন্ডিয়া রিলেটেড আরও ভিডিও সামনে ইনশাআল্লাহ আপলোড দেবো আপনাদের জন্য। তো সবাই ভালো থাকেন, আর যারা আমাকে চিনেন আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখেন, আর ইজিলি ডেট গেট করতে পারবেন নিজেরাই। আমিও ট্রাই করতেছি, ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো আমি ডেটটা পেলে। আমার ফাইলগুলো আমি নিজেই সব কিছু রেডি করতেছি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।